আসসালামু আলাইকুম, আবার এই নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি খুবই হ্যাপি, কারণ হচ্ছে সামনে যে হানিফ এন্টারপ্রাইজটি দেখতে পাচ্ছেন, যিনি অপারেট করতেছেন বাসটি, সেই বাসটির অপারেটর হচ্ছেন আমার গুরুজন। আমি ওনার গাড়িতে কয়েকবার জার্নি করেছিলাম, সেখান থেকে আমি ওনার ড্রাইভিংকে অনেক ভালোবাসি। খুবই সুদক্ষ একজন ড্রাইভার। তার নাম হচ্ছে মোতাল্লেব, বাড়ি হচ্ছে আমিনবাজার বৈলাপুরে। তো যেহেতু আমি আমার গুরুজনকে পেয়েছি রাস্তায়, এই কারণে তার পিছে পিছে যাচ্ছি। তো আমি এই উত্তরবঙ্গের যে দূরপাল্লার বাসগুলো যত রাত গভীর হয় তাদের ততই গতি বেড়ে যায়, এবং রাতের কিছু বিশেষ যে মুহূর্ত, যে ওভারটেকিংগুলো দেখতে অনেক ভালো লাগে। তো এই যে আমাকে ডিপার দিচ্ছে এসআর পরিবহন, উনি আমাকে চাপ দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল, চাপ দিয়ে যাওয়ার জন্য, কিন্তু আসলে এখানে যে স্পেস ছিল এই স্পেসে ওনাকে ব্রেক দিয়ে ছেড়ে দেওয়াটা আমার পক্ষে অসম্ভব। তাই আমি ওনাকে ছাড়লাম না, না ছেড়ে দিয়েই আমি আমার গুরুজনের পিছনে পিছনে যাচ্ছি। তো গুরুজন কিন্তু জানে না যে আমি তার পিছনে আছি, কিন্তু আমার গুরু এখানে আমাকে ব্রেক করে আটকায় রেখে সে তার কোম্পানির একটা হানিফ সেটাকে ছেড়ে দিল। তো এটা হচ্ছে তার এক ধরনের কৌশল। হ্যাঁ, তো রাস্তায় আমরা অনেক রকমভাবে আমরা আসলে কি বলে, এটাই হচ্ছে মেইন কৌশল, একজন আরেকজনকে ছেড়ে দেওয়া। তো এই মুহূর্তে আমরা আসলে নাবিলের এখন সাথে সাথে যাচ্ছি। তো এই নাবিলের যে বাসটি দেখতে পাচ্ছেন, 1J-র উপর এই বাসটি করা, তবে 1J-র উপর এসি করা। তবে এই নাবিলের যে অপারেটর, ইনিও মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রাইভিং করে। তবে এই রাতের বেলা এই যে কিছু কিছু পরিবহন আছে যেগুলো ইন্ডিয়ান বাস, ওরা নিজেরাও তো টানতে পারে না। তারপর হচ্ছে আমাদের মতো যেগুলো 1J, যেগুলো একটু আমাদের হিনো 1J বাসগুলো, এরা আসলে এই চেসিসগুলো অনেক, এদের পারফরমেন্স অনেক ভালো, যাদের গতি অল্পতেই অনেক গতি উঠে যায়। তো তারপর আমরা বিভিন্ন বিভ্রান্তের মধ্যে পড়ে যাই। তো এখন আমরা এই যে গোবিন্দগঞ্জে আসলাম, নাবিল আগমনী এসকেনিয়া। আমরা অনেকেই রং সাইড দিয়ে চলে গেছে, তো আমরা রং সাইড দিয়ে না যেয়ে বামে দিয়ে চলে যাচ্ছি। তো রাস্তা হয়েছে একটা, কিন্তু আমরা এখানে লাইন করেছি 3-4টা করে, একে অপরের সাথে পারাপারি মারামারি করে এভাবে যাই। তো আমি একটু বামে চাপ দিয়ে নিচ্ছি, কারণ নাবিল যেতে পারতেছে না। নাবিল যেতে না পারলে আমিও যেতে পারবো না, এই জন্য আমি বামে ট্রাকগুলো আটকাই দিলাম আর নাবিল পরিবহন চলে গেল। তো এখন নাবিল পরিবহন চলে গেল, আমারও এখন সুবিধা হয়ে গেল, এই জন্য আমিও এখন চলে যাচ্ছি সেই। তবে আপনারা ভিডিওটি ধৈর্য সহ দেখবেন, দেখবেন যে আরও কিছু ওভারটেকিং মুহূর্ত আছে, যেগুলো দেখলে আপনার সবারই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখবেন।